আকাশ কুসুম, অসম্ভব ব্যাপার। আকাশ কুসুম ভেবে কেবল বুদ্ধি বের করতে পারবে, কিন্তু কোনো ফল হবে না। আকাশ পাতাল, বিস্তর ব্যবধান। ধনী গরিবের আকাশ পাতাল ব্যবধানটা ঘুচবে কবে? আক্কেল সেলামি, বোকামির খেসারত। তোমাকে এতগুলো টাকা ধার দিয়ে আক্কেল সেলামি দিলাম। আক্কেল গুরু, বুদ্ধি লোপ। এতটুকু ছেলের সাহস দেখে বাড়ি শুদ্ধ লোকের আক্কেল গুরুম হওয়ার অবস্থা। আষাঢ়ে গল্প, অবিশ্বাস্য কাহিনী। আষাঢ়ে গল্প রেখে বাস্তব কিছু বলো। আদায় কাঁচকলায়, শত্রুতা। দু বন্ধুর মধ্যে এমন আদায় কাঁচকলায় সম্পর্ক যে কেউ কারো মুখ দেখে না। আলালে ঘরে দুলাল, আদরের পুত্র। আলালে ঘরের দুলালের পরিণতি শুভ হয় না। আট কপালে, হতভাগ্য। আট কপালের জীবনে কখনো সুখ আসে না। আকাশ ভেঙে পড়া, আকস্মিকভাবে বিপদগ্রস্ত হওয়া। ছেলের দুর্ঘটনার সংবাদ শুনেই মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ ধনী হওয়া। সেদিনের আদার ব্যাপারী আদম ব্যবসার সূত্রে আজ আঙুল ফুলে কলা গাছ হয়েছে। আদার ব্যাপারী, সামান্য জিনিসের কারবারি। তোমার মতো আদার ব্যাপারীর কোটি টাকার স্বপ্ন দেখে লাভ নেই। আতে ঘা লাগা, মর্ম যাতনা দেওয়া। অপ্রিয় সত্য প্রকাশ করে ফেললে ভালো মানুষেরও আতে ঘা লাগে। আপন পায়ে কুড়াল মারা, নিজের ক্ষতি করা। মনে রেখো, এবারে পরীক্ষাটা না দিয়ে আপন পায়ে কুড়াল মেরেছ। আসর গরম করা, উদ্দীপনা সৃষ্টি। আষাঢ়ের গল্প বলে আসরটা তো বেশ গরম করলে। আবোল তাবোল বলা, অর্থহীন কথা। আবোল তাবোল বলে পুলিশের হাত থেকে রক্ষা পাবে না।
আড়ি পাতা, লুকিয়ে লুকিয়ে শোনা। আড়ি পেতে অন্যের কথা শোনা ঠিক নয়। আতে ঘা, মনে ব্যথা দেওয়া। কাউকে আতে ঘা দিয়ে কথা বলা ঠিক নয়। আদার ঘরের মানিক, প্রিয় বস্তু। সুমন তার বাপ মায়ের আদার ঘরের মানিক। ইতর বিশেষ, ভেদাভেদ। ধনী গরিবের কোনো ইতর বিশেষ আমি মানি না। ইসরে পাকা, অকালপক্ক। ইসরে পাকা ছেলের কথা শুনলে গা জ্বলে।